হ্যালো গাইস, আজকে জিভে জল আনা গন্ধরাজ লেবু দিয়ে কুচো চিংড়ির মাখা নিয়ে চলে এসেছি। ফার্স্টে আমি শুকনো লঙ্কাটা ভালো করে মেখে নেব, তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আমি কিন্তু মাছ ভাজার সময় লবণ দিয়েছিলাম, পেঁয়াজ ভাজার সময়ও লবণ দিয়েছিলাম, সেই অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। তারপরে ভাজা রসুনগুলো এর সাথে ভালো করে মেখে নেব। তারপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আর দুরকম লঙ্কা দিলে মাখার টেস্টটা জাস্ট দারুণ লাগে, আর মাখাতে ঝালটা বেশি হলে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তারপর ভাজা পেঁয়াজটা দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার দিয়ে দেবো কাঁচা পেঁয়াজটা। কাঁচা পেঁয়াজটা দিয়েও ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার চিংড়ি মাছ ভাজাগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, কারণ মাখাটা যত ভালো করে মাখাবো টেস্টটাও কিন্তু ততটাই সুন্দর হবে। এবার গন্ধরাজ লেবুটা দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নেব। তারপরে লাস্টে অল্প সর্ষের তেল দিয়ে মাখিয়ে নিলেই রেডি আমাদের গন্ধরাজ লেবু দিয়ে কুচো চিংড়ির মাখা। আর এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর আজকের কুচো চিংড়ির মাখাটা কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে দিও।